আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। সোনাডাঙ্গা গোবরচাকা নবীনগর মোড় থেকে আসছি প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহের জন্য। তো আমি নিয়মিত মওয়াল দ্বারা প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করি। তো আসছি গোবরচাকার থেকে, তো শুক্র আদায় করি আলহামদুলিল্লাহ। আমি যে জায়গায় মৌচাক কাট মৌচাক কাটতে আসছি জায়গাটা ছিল বটিয়াঘাটা, বড় বটিয়াঘাটা। আমার এই রুটে মৌচাক বেশি। আমি প্রতি বছর নিয়মিত মধু মৌচাক থেকে মধু সংগ্রহ করি। তো স্থান বড় বটিয়াঘাটা, সময় হয়তো নয়টা, তারিখ পাঁচ দশ দু হাজার চব্বিশ ইংরেজি। তো এখন যে যে গাছে মৌচাক কাটবো গাছটা হলো আম গাছ, আম গাছে মৌচাক। কী ফুলের মধু নির্দিষ্ট বলা যাবে না, সম্পূর্ণ প্রাকৃতিক। তো আমার মওয়াল কারুর কাজে ব্যস্ত আছে, আমি অবশ্যই দেখাবো। এটা আছে মওয়ালদের ভাষায় বলে কালু, কাঁচা পাতা পাকা পাতা মিলে কালু তৈরি করলো। আসলাম এদিকে তাকাও। এই হলো আমার মওয়াল ছোটো ভাই, আমি একে নিয়ে পরিচালনা করি। আম গাছে মৌচাক, চাকটা কিন্তু বিশাল বড় মৌচাক, হইতে পারে ছয় কেজি মতন মধু, হ্যাঁ সম্ভাবনা হতে পারে। তো এখন এই চাক থেকে মধু সংগ্রহ করবো ইনশাল্লাহ। আমার মওয়াল প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করতেছে। চাকটা হলো আম গাছে। আমি অবশ্যই একটু দূরে দাঁড়িয়ে রয়েছি, তার কারণ নিকটে যাওয়া যাবে না, যাওয়া যাবে না এই জন্য সে তো আপনারা সবাই বোঝেন, যে কোনো মুহূর্তে পোকা অ্যাটাক করতে পারে। আম গাছে মৌচাক, বিশাল বড় মৌচাক। হ্যাঁ, তারিখ পাঁচ দশ দু হাজার চব্বিশ ইংরেজি। আর আমার এই লাইভ ভিডিও যেখান যে যেখান থেকে দেখবেন, আমার ফেসবুক ভাই বন্ধু, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথার থেকে দেখছেন, অবশ্যই মতামত জানাবেন।
এই বাড়িতে যাই তো, তারপরে হ্যাঁ যে আম গাছে মৌচাক মৌচাক দেখাইছিলাম, সেই মৌচাকের মধু গালাসহ আলহামদুলিল্লাহ আশা করা যাচ্ছে আট কেজি মতন হবে।
নেন নেন, আট কেজির বেশি হবে।
হুম, আশা করা যাচ্ছে, বলছিলাম ছয় কেজি, কিন্তু আলহামদুলিল্লাহ বিশাল বড় মৌচাক এবং আট কেজি মতন হবে।
আশা মাসা বাদ দেন।
তো অবশ্যই খাঁটি মধু ক্রয় করবেন আমার কাছ থেকে। ঠিকানা গোবরচাকা নবীনগর মোড়।
বালতিটি ছোট, আমি নিজেটা আন্দাজ করলাম যে বালতি একটা বড়টা নিয়ে যাই।